এখানে সমবেত হয়েছি। দিলীপ দাস, খরুন গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য, তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনাপত্যে যে দল চলছে তার প্রতি আস্থা রেখে দিলীপ দাস, গ্রাম পঞ্চায়েত সদস্য, খরুন গ্রাম পঞ্চায়েতের সদস্য, বিজেপি সদস্য, তিনি যোগ দিচ্ছেন। তাকে আমরা সাদরে গ্রহণ করছি এবং তার এই বিষয়টি আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেব।
বিজেপির পঞ্চায়েত সদস্য যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে যোগদান করলেন খরুন গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য দিলীপ দাস। তার হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন রামপুরহাট 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি নিহার মুখার্জি। সদ্য বিজেপি ছেড়ে তৃণমূল যোগদানকারী দিলীপ দাসের অভিযোগ, তিনি যখনই কোনো কাজ করতে যাচ্ছেন তখনই তোলা চাইছিলেন তার দলের লোক, তাই কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
তিনি এবং ওই তার নেতৃত্বাধীন 30টি পরিবার, তাদের সদস্যরা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে তারা যোগ দিলেন, তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। খরুন গ্রাম পঞ্চায়েতের সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য তাদের কাজে লাগানো হচ্ছে এবং আগামী দিন তাদের সেই মর্যাদা দিয়ে দল চলবে। আমরা বিশ্বাস করি এখানে খরুন গ্রাম পঞ্চায়েতের যিনি সভাপতি আছেন মহাদেব দাস, তিনি মহাদেব সাহা, সেই মহাদেব সাহার সঙ্গে যোগাযোগ রেখে তিনি কাজ করবেন এবং উন্নয়নের সমস্ত কাজ যাতে সুষ্ঠুভাবে করতে পারেন তার ব্যবস্থা মহাদেব সাহার নেতৃত্বে সেখানে হবে। আমরা আশা করি সংগঠন শক্তিশালী হবে।
দেখুন, আমি একদিন থেকে এসেছিলাম, আমি ডেভেলপ পাইনি। যে দিদির এত সুন্দর, আজকে আমাকে দিদির কাছে আমাকে আসতে হয়েছে। আর একটা জিনিস কি, আমি যে কর্ম কাজ করছি সেটা যেন করতে পারি, এর জন্য আমি এসেছি।
কয়েকদিন আগে দেখেছিলাম যে উন্নয়ন হচ্ছে না বলে সে সময় আপনারা পঞ্চায়েতে বিক্ষোভ দেখিয়েছিলেন।
না, আমি কাজ না, কাজ দিচ্ছে, মিথ্যা কথা বলবে সবাই, যারা বলছে বলছে, ভুল বলছে।
তা সেদিন তো আপনিও ছিলেন।
না, আমি ছিলাম না, ভুল কথা বলছে। আমাকে তো কোনদিন দেখতে পাননি, কারণ আমি মিথ্যা কথা বলবো, যারা করছে তারা ভুল ধারণা করেছে। কারণ দিদির একটা জোয়ার আছে, উন্নয়নের জোয়ার আছে।
দেখুন, আর একটা জিনিস কী হচ্ছে, আমি যে কাজগুলো করছি, কাজগুলো করতে যাচ্ছি, সেগুলো তো বলছে আবার তোলাবাজি লাগবে।
কে বলছে?
আমার পার্টির লোকই বলছে।
কি বলছে?
আমার বিজেপির লোকই বলছিল, ওর জন্য আমার বিজেপির লোকই বলছিল তোলাবাজি লাগবে। ওর জন্য আমি আজকে ওই জায়গার নোংরা জায়গা ছেড়ে এসে আজকে আমি সব জায়গায় ঢুকেছি।
কবে বলেছিল এটা?
এটা যখনই কাজ করছি তখনই আসছে। এবার আমি তো ধরুন পয়সা খেতে যাই না, দিদির উন্নয়নের জন্য জোয়ারে।
এতদিন পরে কেন এলেন?
একদিন পরে এলাম, তখন বুঝতে পারিনি যে দিদির এত সুন্দর কাজে মানে আমি ছিলাম, কারণ আমি ভাবতাম হ্যাঁ ঠিক আছে কাজ করবে সব রকম করবে।
এটা বুঝালো কে আপনাকে?
আমার কেউ বোঝায়নি, কারণ আমি নিজে একটা স্বাধীন ছেলে, যখন জ্ঞানমান ছেলে, আমি কাজ দেখে এসেছি, দিদির উন্নয়ন দেখে এসেছি আমি।
আপনার নেতৃত্বকে জানিয়েছিলেন যে এইভাবে তোলাবাজির অভিযোগ?
হ্যাঁ, সবকে জানিয়েছিল। তা বলছে এটা লাগবে, এর উপর তো কিছু বলা যাবে না। এর জন্য আমি ওই জায়গাটা ছেড়ে আমি আজ সব জায়গায় এলাম। আমার নাম হচ্ছে দিলীপ কুমার দাস।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।